শ্রীমদ্ভগবত গীতা প্রথম অধ্যায় সৈন্য দর্শন, শ্লোক বত্রিশ থেকে ছেচল্লিশ বা সমাপ্তি। শ্লোক বত্রিশ, তেত্রিশ ও চৌত্রিশ। কিং নো রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈর্জীবিতেন বা যেষামর্থে কাঙ্ক্ষিতং নো রাজ্যং ভোগং সুখানি চ তৈমেহবস্থিতা যুদ্ধে প্রাণংস্তক্তা ধনানি চ আচার্যা পিতর পুত্তাস্তথৈব চ পিতামহা মাতুলা শ্বশুরা পৌত্রা শালা সম্বন্ধিনস্তথা এতানন হস্তমিচ্ছামি ঘন্নতো হোপি মধুসূদন। হে মধুসূদন, যাহাদের জন্য আমাদের রাজ্য ভোগ ও সুখ সকল আকাঙ্ক্ষিত, সেই সব আচার্য, পিতৃব্য, পুত্র এবং তদ্রূপ পিতামহ, মাতুল, শ্বশুর, পৌত্র, শালক এবং কুটুম্বাদিগণ ধন ও প্রাণ ত্যাগ স্বীকার করিয়া যুদ্ধে উপনীত হইয়াছেন। হে শ্রীকৃষ্ণ, আমাদের রাজ্যেই বা কি প্রয়োজন ইহাদের ধন ও প্রাণ নাশ করিয়া? হে মধুসূদন, তাহাদের দ্বারায় হত হইলেও আমি ইহদিগকে ইহাদিগকে বধ করিতে ইচ্ছা করি না। শ্লোক পঁয়ত্রিশ। ওপি ত্রৈলোক্য রাজ্যস্য হেতো কিন্নু মহীকৃতে নিহত ধর্তা রাষ্ট্রান নকা প্রীতি সজ্জানার্দিন। হে জনার্দন, পৃথিবীর রাজত্বের নিমিত্ত তথা ত্রিভুবনের রাজত্বের জন্য দুর্যোধনাদিকে বধ করিয়া আমাদের কি প্রীতি তথা সুখ লাভ হইবে? শ্লোক ছত্রিশ। পাপমেব পাপমেবাশ্রয়েদসম্মান পাপমেবাশ্রয়েদসম্মান ইত্যৈতানাততায়িনঃ তস্মান্নার্হা বয়ং হন্তুং ধর্তারাষ্টান সবান্ধবান। স্বজনং হি কথং হন্তা সুখিন সাম মাধব। হে মাধব, এই সকল আততায়ীকে বধ করিয়া আমাদের পাপই আশ্রয় করিবে। সেই জন্য আমরা নিজ আত্মীয় দুর্যোধনাদিকে বধ করিতে পারি না। শ্লোক সাঁইত্রিশ ও আটত্রিশ। যদ্যপেতে পশ্যন্তি লোভোপহত চেতসঃ কুলক্ষয় কৃতং দোষং মিত্রদ্রোহে চ পাতকম কথং ন জ্ঞেয়ং সাভি পাপাদস্য মান্নির্বর্তিতুম কুলক্ষয় কৃতং দোষং প্রপশ্যদ্ভির্জনার্দন। স্বজনগণকে বধ করিয়া আমরা কাদের লইয়া কিংবা কি ধরনের সুখে সুখী হইব? হে জনার্দন, যদি যদিও ইহারা লোভাক্রান্ত চিত্ত, ইহারা কুলক্ষয়জনিত দোষ দেখিতে পাইতেছে না, কিন্তু আমরা কুলক্ষয়জনিত দোষ তথা স্বজন হত্যার পাপ হইতে কেন নিবৃত্ত হইব না? শ্লোক উনচল্লিশ। কুলক্ষয়ে প্রাণস্যান্তি কুলধর্মা সনাতনা ধর্মে নষ্টে কুলঙ্কিতস নম ধর্ম হভিভুবত্তুত। কুলক্ষয় হইলে কুল পরম্পরায় প্রাপ্ত কুলধর্ম বিনষ্ট হইবে। কুলধর্ম বিনষ্ট হইলে অধর্ম সমস্ত বংশকেই গ্রাস করিবে। শ্লোক চল্লিশ।
অধর্মাভিভবাৎ কৃষ্ণ প্রদুষ্যান্তি কুলস্ত্রিয় স্ত্রীষু দুষ্টাসু বাঞ্ছেয় জায়তে বর্ণ সংকর। হে বৃষ্টি বংশধর অর্জুন শ্রীকৃষ্ণ, হে বৃষ্টি বংশধর শ্রীকৃষ্ণ, কুল অধর্মে নিমজ্জিত হইলে কুলস্ত্রীগণ ব্যভিচারিণী হয়, কুলস্ত্রীগণ ব্যভিচারিণী হইলে বর্ণসংকরের জন্ম হইবে। শ্লোক একচল্লিশ। সংকর নরকৈব কুলঘ্নানাং কুলস্য চ পতন্তি পিতরো হেস্যাং গুপ্ত পিণ্ডোদক ক্রিয়া। বর্ণসংকর কুল কুলনাশকগণের নারকীয় কর্মের নিমিত্ত হইয়া থাকে। ইহাদিগের পিতৃগণ পিণ্ড ও তর্পণাদি হইতে বঞ্চিত থাকেন, ফলে পিতৃপুরুষগণ নরপাত নরপতিত হইয়া থাকে। শ্লোক বিয়াল্লিশ। দোষৈবে তৈ কুলঘ্নানাং বর্ণসংকর কারকৈ উৎসান উৎসাদ্যন্তে জাতি ধর্মা কুল ধর্মাশ্চ শাশ্বতা। কুলনাশকগণ এই রূপ বর্ণসংকর সৃষ্টির কারক বলিয়া বিবেচিত হয়। এদের দোষে সনাতন বর্ণধর্ম ও কুলধর্ম উৎসন্ন হইয়া যায়। শ্লোক তেতাল্লিশ। উৎসন্ন কুলধর্মাণাং মনুষ্যাণাং জনার্দন নরকে নিয়তং বাসো ভবতীত্যনুস্তুশ্রুম। হে জনার্দন, যাহাদের দ্বারায় কুলধর্ম বিনষ্ট হয় সেই সকল মনুষ্যকে মনুষ্যকে চিরকাল নরকে বাস করিতে হয়, এই রূপ শোনা যায়। শ্লোক চুয়াল্লিশ। ওহো মত মহৎপাপং কূর্তং ব্যবসিতা বয়ম যদ্রাজ্য সুখ লোভেন হন্তং স্বজন মুদ্যতা।
অহোমত অর্থ অহবত অর্থাৎ হা হায় কি দুঃখের বিষয়। অহবত অহবত অর্থাৎ হায় কি দুঃখের বিষয়, আমরা মহাপাপ করিতে কৃত সংকল্প হইয়াছি, কারণ আমরা রাজ্য সুখ লোভে আত্মীয় বধে উদ্যত হইয়াছি। শ্লোক পঁয়তাল্লিশ। যদি মাম প্রতিকারম শস্তং শস্ত্রপানয় ধর্তরাষ্ট্রারণে হন্যুস্তন্মে ক্ষেমতরং ভবেৎ। যদি অস্ত্রধারী ধৃতরাষ্ট্রপুত্রগণ প্রতিকার ছাড়া তথা স্বাস্থ্যহীন আমাকে শস্ত্রহীন আমাকে যুদ্ধে বধ করে, তবে তাহাই আমার পক্ষে অধিকতর হিতকর হইবে। শ্লোক ছেচল্লিশ। সঞ্জয় উবাচ এব মুক্তার্জুনা সংখ্যে রথস্পন্স্থ উপবিশৎ বিসৃজ্য সশরং চাপং শোক সংবিঘ্ন মানস। সঞ্জয় বলিলেন, অর্জুন এই সব কথা শ্রীকৃষ্ণকে বলিয়া যুদ্ধক্ষেত্রে শরের সহিত ধনুক পরিত্যাগ পূর্বক শোকাকুল চিত্ত হইয়া রথের উপর উপবিষ্ট হইলেন। শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায় সৈন্য দর্শন সম্পূর্ণ সমাপ্ত হইল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।